এ সরু ভাই খারাপ।
তেল মেরে কথা কয় না তো। আমি যদি বিচক্ষণী হইতাম তাহলে আমার নাম ফাউল মিটু হইতো না।
ভাষা সংযত করে কথা কবুরে মেরু। তুই কি মনে করছিস সুযোগ পা যা খুশি তাই কয়া যাচ্ছ? তুই কি মনে করছিস দিন তোর এইরকমই যাবি? দিন বদলা গেলি এই কথার কিন্তু জবাব কিভাবে দেওয়া লাগবে সেটা একবার চিন্তা করে দেখিস রে মেরু।
হ্যাঁ, ওই কুত্তা মারিয়া জেল খাটার ইতিহাস অত্র অঞ্চলে চাঁদ আলী চৌধুরী ছাড়া আর কেউ নাই।
তাতে লাভ কি হয়েছে রে? ইতিহাসে তো এর কোনো মূল্যায়ন দেখতেছি না। আমি চাঁদ আলী চৌধুরী, আমি ভাবি এত করে ডাকাডাকি করলাম, ভাবি কি আর করলো না। অথচ কোথাকার কোন খুনকারের বেটা সে এসে ডাক পারলো, সাথে সাথে দরজা খুলে তারা আদর করে বসাইলো। এই অপমান, এই দুঃখ আমি কোথায় রাখি রে? হ্যাঁ,
কেন ভাই সবুজ, তুই আর কতক্ষণ আমার পর রাগ করে কথা না কয়া থাকবো কত? এটা কিন্তু ঠিক হচ্ছে না ভাই। আচ্ছা বুঝলাম অস্ত্রের বিষয় নিয়ে তোর সাথে আমার দ্বিমত হবেরই পারে, তাই বলে কি রাগ করে কথা বন্ধ করে দেওয়া লাগবে কত? দুইজনে মিলে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেই। রাগ করিস না ভাই।
কি আলোচনা করবে তুমি? আর তোমার আলোচনার সিদ্ধান্ত তো একটাই, পিস্তলটা ফাউলের হাতে তুলে দেওয়া, এই তো?
না না না, পুরোপুরি সেটাও না। মনে করে যে রাতের অন্ধকারে ওই ফাউলের হাতে অস্ত্রধার তুলে দেওয়ার পক্ষেও তো আমি কথা করছি না।
তাহলে কখন দিতে চাও? দিনের আলোতে?
ওই দেখ কেবা করে কথা কয়, মানে আমার কথাটাকে শুনে শেষ করি নেই তারপরে তুই কথা ক। ঘটনা হচ্ছে কি, করছিলাম যে ওই জিনিসটা তো অবৈধ, বেআইনি, ঠিক করছি না?
সেই জন্যই তো ওটা সহ ওকে আইনের হাতে তুলে দেওয়া উচিত, বোঝো না কেন?
না সেটা তো করাই যায়, কিন্তু তার আগে তো একটু আমাদের আলাপ আলোচনা করে নেওয়া লাগবে। মনে করে যে বিশেষ করে দুই একজন মানুষের সাথে যদি আমরা একটু পরামর্শ করে নিই তাহলে পরে ভালো হয় না?
ঠিক আছে, কার সাথে পরামর্শ করতে চাও? জুই আপার সাথে?
এই দেখে আবারও কার কথাটা নিয়ে আনতেছিস তুই? যে কোনো উসিলায় ওই নামটা উচ্চারণ না করলে পরে তোর হয় না, তাই না রে? শান্তির স্বার্থে তোর সাথে যে একটু খোলা মনে আলোচনা করব, সেখানে তুই নানা রকম বাধা সৃষ্টি করিস।
এই শোনে সাজান, সকালবেলা উঠে তোর কিন্তু একটু চৌধুরী বাড়ি যাওয়া লাগবে। তারপরে গুলাবজান চাচির কাছে একটা গোপনে কথা কব, সেই কথাটার উত্তর সে কি দেয় সেটা আবার আমাকে জানাবো।
তুমি কি করছো আম্মা? খুনকার বাড়ির মানুষ হয়ে তুমি চাষির কাছে গোপন সংবাদ পাঠাবে? আমি এতদিন ধরে তো এই স্বপ্নই দেখে আইছি আম্মা। তাহলে পরে কি সত্যি সত্যি শান্তির পথের দরজা খুলে যাবে আম্মা?
সেই চেষ্টাই তো করতেছি রে বাপ, তবে উপরওয়ালা কি লিখে রেখেছে সেটা তো আর জানি নে। উপরওয়ালা লেখা ছাড়া তো আর এসব কাম হয় না।
আম্মা আম্মা, উপরওয়ালা সবসময় শান্তির পক্ষে। আমরা মানুষরা আসলে ভুল করি, সেই জন্যই রাগারাগি, খালি জ্ঞানজাম, খালি অশান্তি সৃষ্টি করি। তুমি কোনো চিন্তা করো না আম্মা, আমার যদ্দূর বিশ্বাস চাচি তোমার ডাকে সাড়া দিবি। চাচি তো আমি চিনি, চাচি শান্তির পথেরই মানুষ।
তোর কথাই যেন ঠিক হয় রে বাপ। শোনে, সকালবেলা উঠে চৌধুরী বাড়ি যায় তোর গুলাবজান চাচি কবু যে তোর ছোট আব্বা চাচ্ছে খুনকার বাড়ির সাথে চৌধুরী বাড়ির বাদাবাদিটা যেন চির অবসান হয়, আর সেই জন্যে খুনকার বাড়ির পক্ষ থেকে আমরা ওই সেলিমের সাথে জুইয়ের বিয়ে দিবার চাই। মানে চৌধুরী বাড়ির সাথে যদি আমাদের এই সম্পর্কটা যদি হয়ে যায় তাহলে বাড়িতে মনে কর যে আমাদের বাদাবাদি সব মিটমাট হয়ে যাবে, তখন আর আমাদের মধ্যে কোনো বাদাবাদি থাকবে না। আর তোর গুলাবজানি চাচিও খুশি থাকবি, আমিও খুশি থাকবো। আর শোনে, তুই তোর চাচিকে একটু বুঝাই কর, ভালো করে বুঝাই কর, তাহলে দেখবি যে তোর চাচি আর অরাজি হবে। কি বলছিস?
চৌধুরী সাহেব, এই গানের দলের লোকজন ড্রেস ফেরত দিয়ে দিছে।
কি কব চৌধুরী সাহেব, কথায় আছে না, হাতি নদে পড়লি চামচিকেও লাথি মারে।
হ্যাঁ, রশিদ একেবারে ঠিক কথা বলছে চৌধুরী সাহেব। সারা জীবন গান বাজনা কই দিয়া কয়টা কামাই করছো এই গানের দল, ওই মালিকের দল? হ্যাঁ, অথচ প্রত্যেক মাসে করকরা টাহা, প্রত্যেক দিন গরম গরম চা, মুহূর্তের মধ্যে সব ভুল হইয়া গেলে।
শরীর থেকে চৌধুরী বাড়ির জার্সি খুলে ফেলানোর আগে একটাবার আলোচনা করার চিন্তাও করলো না তারা। আমি এই কথা চিন্তা করে অবাক হয়ে যাচ্ছি।
আরে অবাক না হইয়ে তো উপায় নাই রে রশিদ। হ্যাঁ, শিল্পী মানুষ হইয়া তোরা এইরকম ভাবে দলের সাথে বিক্রি করতে পারলি, এটা তো কল্পনাই করতে পারি না চৌধুরী সাহেব।
সকালবেলা তোরা এ নিয়ে এত অস্থির হয়ে গেলে কা?
হ্যাঁ, আপনার এই কথা শুনে তার বেশি অবাক হলাম চৌধুরী সাহেব। গানের দলের লোকজনের এই আচরণ আমাদের দলের জন্য রীতিমতো অপমানজনক।
হয়, মুইও রশিদের কথায় সাপোর্ট দিলাম। এই অপমানের কথা যদি প্রতিপক্ষের কানে চলে যায়, হেলে হারা উল্লাসের চোটে ফাইতে পারবে না নে।
এটা বললে কি করা যাবে? টাকা না দিলে তারা গান নাও গাইবার পারে। হ্যাঁ,
আমার প্রশ্ন তো হেনে চৌধুরী সাহেব, চৌধুরী বাড়ি কি দেউলিয়া হয়ে গেছে যে সামান্য কয়টা টাকা পরিশোধ করে পারবি না, আর সেই কারণে আমাদের এত বড় শক্তি হাতছাড়া হয়ে যাবি?
গানের দল হাতে থাকলেও কোনো লাভ নাই রে হারুন রশিদ। তোদের ভাবি যে শর্ত দিছে তাতে সব কিছু ছাইরা বৈরাগী হয়ে রাস্তায় নামা লাগবি।
আপনার আশঙ্কাই যদি সত্যি হয়, ওই বৈরাগী হইয়া যদি সত্যি সত্যি রাস্তায় নামা লাগে, হেলে তো ওই সবচাইতে বেশি প্রয়োজন হইবে গানের দলেরই। পার্থক্য হইতেছে গানের দলের হাতে আছে দোতরা যন্ত্র, আর হের লগে যোগ হইবে একতারা। তখন গানও হইবে সাধের লাউ বানাইলা মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলা মোরে বৈরাগী লাউয়ে।
তোদের মতো শিল্পী থাকতে গানের দলের কি দরকার? লাউ দিয়া একতারা বানা নাচা শুরু করে দে।
তোর পরিস্থিতি বোঝার ক্ষমতা হয় নাই রে হারুন। দেখলু তো কেমন মাইন্ড করে চলে গেল।
কিছু মনে করিস না রশিদ, চৌধুরী সাহেব আইজ মোগলাকে যে মেজাজটা দেখাইলে, এই মেজাজটা যদি হ্যাঁ সেনাধন্য স্ত্রীর প্রতি দেখাইতে, তাহলে আইজ মোগো দলের এই পরিণতি হইতে না।
কি হলো বড় ভাই, এভাবে বিছানায় পড়ে থাকলে কি চলবে? ওঠো।
আমি বিছনার ভিতর পড়ে থাকি আর রাস্তায় পড়ে থাকি, তাতে তো তোগারা কারো কিছু যায় আসে না রে ভাই।
আচ্ছা বড় ভাই, তুমি এভাবে বিছানায় পড়ে থাকলে শান্তির বাণীর কি হবে? হ্যাঁ, শান্তির বাণীও যে মুখ থুবড়ে পড়ে যাবে।
শান্তির সব রাস্তা তুগার মতো অশান্তির লোক দখল করে নিছে। আমি আজ ব্যর্থ, পরাজিত। ভাই এত কথা আমি কবে চাই না, তুই আমার সামনেতে যা, আমাকে একটু একা থাকতে দে।
আচ্ছা বড় ভাই, তুমি যদি ঘরে এভাবে একলা পড়ে থাকো তাহলে কি চলবে? বড় আম্মু না তোমাকে শান্তি প্রতিষ্ঠার জন্য বিশাল একটা দায়িত্ব দিয়েছে, সেটা করতে হবে না?
আমি এতক্ষণ পর ঠিকই বুঝতে পারলাম রে ভাই সবুজ, তুই আসলে একটা এক নম্বর অশান্তির লোক। শান্তি সম্পর্কে তোর কোনো ধারণাই নাই।
সেটা আমার নাও থাকতে পারে বড় ভাই, কিন্তু তাই বলে তুমি আমাকে অশান্তির পক্ষের মানুষ এটা বলতে পারো না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো কিছুই করলাম না, তুই যা, আমাকে একটু একলা থাকবে দে।
আচ্ছা বড় ভাই, তুমি একলা থাকলে কি চলবে বলো? ওঠো, বরং বড় আম্মু আমাদের যে কথাটা চাচিকে বলতে বললো সেটা বলে আসি, চলো।
তোর কাছে আমি হাত ধরে করে মাপ চাচ্ছি ভাই, আমাকে একটু একলা থাকবে দে। তোর কাছে আমি ক্ষমা চাই, একটাই তোর কাছে জিনিস ভিক্ষে চাই, সেটা হলো আমি একা থাকবো, একা একা একা। তুই যা ভাই।
তোগারে আমি এখন যে কথাবার্তাগুলো কব, পাল্টা কোনো কথা কওয়া যাবে না,
তাহলে সেটা কথা না কয়ে কজে আদেশ করার জন্য ডাকিস।
মনে করে তাই।
এটা কেমন কথা হইলো? মার্শাল ল কোর্টেও তো আদেশ করে না, সেখানেও দুই পক্ষের কথা শুনে।
কথাবার্তা তোগারে আমি সারা জীবন ধরে শুনতেছি, অনেক কাজকর্ম দেখেছি, নতুন করে আর কোনো কথা শুনতে চাই না।
ভাবি, বিষয়টা কিন্তু একতরফা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তুগারে আমার কোনো কথা শোনা লাগবে না, আর তোরাও আমার কোনো বিষয় নিয়ে কোনো রকম কথা কবার আসবো না।
ছোটকা, তুমি কিন্তু বেশি বেশি তর্ক করে ফেলাচ্ছ। আমার কথাটা আগে শোনো।
আম্মা, আমরা সকলেই তোমার কথা শুনতেছি, তুমি কও আম্মা, রাগ হইও না।
কথাগুলো না আমি মেলাবার করছি, কিন্তু এবার আর খালি কওয়া না, কামে পরিণত করবার চাই। সাদ, আমি তোর বিয়ের পাত্রীর খোঁজ পাইছি, শুক্রবার দেখবার যাব, যদি পছন্দ হয় তাই তখনই বিয়ে।
ভাবি, তুমি কিন্তু ভুল পথে অগ্রসর হচ্ছ।
চুপ, আমার কথা এখনো শেষ হয়নি। পাত্রীপক্ষ তোর সব খোঁজ খবর নিয়ে গেছে, মেয়েটার বয়সও তোর কাছাকাছি। আগে একবার বিয়ে হয়েছিল, সাপের কামড়ে স্বামী মরে গেল, তারপর বিয়ে করে নাই। তাগারে একটাই শর্ত, তোর ঘর জামাই থাকা লাগবে।
ভাবি, আজকে যদি তুমি আমার ভাবি না হয়ে অন্য কেউ হইতে, তাহলে এই কথা উচ্চারণ করার সাথে সাথে কি ঘটে যেত তুমি কল্পনাও করতে পারছি না।
ছোটকা, তুমি কিন্তু বেশি বেশি করতে।
চৌধুরী বাড়ির জন্য আমি আমার জীবনের সুখ শান্তি সবকিছু বিসর্জন দিয়েছি। আজকে তোর মা আমার ভাবি আমাকে একটা সাপে কাটা মহিলার সাথে বিয়ে দিয়ে ঘর জামাই থাকতে কয়। আল্লাহ, তার আগে আমার সত্যি সত্যি সাপে আইসা আমারে কাটলো না কেন?
চুপ করে থাক সাদ, মেলা নাটক সিনেমা করিস, এবার আমি যা কব তাই হবি। খালি তোর বিয়ে না, এরপর এক এক করে আমি তোর ভাস্তিকারে বিয়ে দেবো।
আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। না না, এই কবিতায় তো আমার মনের ব্যথা, বুকের ব্যথা উপশম হচ্ছে না। ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতো মুখ। না, এই কবিতা তো কষ্ট কমতেছে না। ভাই সবুজ রে, তুই তো শিল্পী মানুষ, একখান গান কবু।
আচ্ছা, আমার গানে কি তোমার কাজ হবে বড় ভাই?
কি জানি রে ভাই, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। কিসে আমার এই বেদনার একটু উপশম হবি, কিসে শান্তি আসবি? মানুষ যখন রোগের জ্বালায় ছটফট ছটফট করে, তার থেকে মুক্তি পাওয়ার জন্য কি করে জানিস? এলোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজ, ঝাড়ফুঁক সব কিছুই করে। আমার অবস্থা সেই রকম হয়ে গেছে রে ভাই সবুজ। ভাই সবুজ, তাই আমি নিরুপায় হ্যাঁ তোর কাছে অনুরোধ করতেছি, তোর কণ্ঠ দিয়ে তুই একখান গান আমাকে শোনা, তাতেও যদি আমার মনের জ্বালা এতটুকু যদি উপশম হয়। গা গা ভাই।
দেখে যাও দেখে যাও কে এখন কোথায়, বলে যাও বলে যাও আমি কত অসহায়, দিন যত দুঃখ তত।
না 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 না, তুই এই ধরনের ফরওয়ার্ড গান গাস নে, আমার বুকের জ্বালা তো কমতিছে না, আরো মনে হচ্ছে যে জ্বালা বাইরে যাচ্ছে। তুই থাম, তুই এই ঘরে তখন বহিষ্কার হ ভাই, আমাকে একটু একা থাকবে দে, তুই যা। কিসের জন্য আমি গাবির কলম তোর গান? আবার ধরপর ধর চিলিক পাড়া শুরু হয়ে গেছে বুকের ভিতর। কি গান গালো তুই আমার সামনে?
পরিস্থিতি কি বুঝছিস রে মেরু? বদমাইশগুলো কি নড়াচড়া করছে নাকি?
ওগুলির কোনো খবর হয় নাই খুনকার সাহেব। তবে যে আমার ঘরে ঝরু ভাই আছে না, সে সুপ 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 করে বাড়ির মধ্যে ঢুকতে লাগিয়েছিল।
হুম,
আমি আটকা দিছি যাবে দিনই।
বলিস কি, কিছু বলেছে নাকি?
হ্যাঁ না, ও যে কিছু বলার চেষ্টা করেছিল, তারপরে যেই না কইছি যে পুলিশের লিস্টির তো নাম আছে, আর যে কোনো সময় এসে তারা হাজির হয়ে যাবি কল, ওই কথা শুনি ল্যাজ গুটি পলা চলে গেছে।
বাবা, তুই তো বানিয়ে বানিয়ে ভালোই ভয় দেখানো শিখে গেছিস রে মেরু।
আমি কি মিথ্যে কথা কইছি কন্ত খুনকার সাহেব? আপনার মাথার মধ্যে যে শুট বেরেন, উরি আল্লাহ, কাউকে কিছু না কয়ে আপনি যেভাবে পুলিশ হাজির করলেন, এখন যে আপনার মাথায় সেই রকম বুদ্ধি কাম করতেছে কিনা সেটা কি আমি জানি?
কিন্তু পুলিশ এনে কি লাভ হলো বল? কাউকেই তো ধরতে পারলো না। ফাউলটা শুনছি নাকি আবার প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে।
আরে না না, প্রকাশ্যে ঘুরে বেড়ায় এখনো কোনো সাহস পাচ্ছে না খুনকার সাহেব। ও তো আমি তো দেহার সাথে সাথে এবার ভাবি ফেলাইছি যে তা আটকা ফেলা দেবো।
পুলিশ আসার পরের দিন মনে করেন যে আমার সাহস খুব বাড়িয়ে গেছে। ওহো, আপনি তো একটা কথা কয় হয় নাই খুনকার সাহেব। ও যে ওই রাতে ওই ফাউল আমার ঘরে শাহজাহানের ঘরে বলে আসি শেল্টার লিছিল।
তাই নাকি? বলিস কি? কার কাছে শুনলি?
সবুজ আর শাহজাহানের কাছেই শুনেছি যে ফাউল ঘরের মধ্যে জোর করে ঢুকিয়ে অস্ত্রের মুখে বলে ওখানে জিম্মি করে ফেলেছিল। সবুজ অবশ্য চাইছিল যে গরমরা ঠাসি ধরি অস্ত্র সহ থানায় ধরা দিবি, কিন্তু শাহজাহানের সাহস পায়নি। এই তো ওখানে দুই ভাইয়ের মধ্যে মেলা দ্বন্দ্ব চলতেছে খুনকার সাহেব।
আচ্ছা মেরু, তোকে একটা কথা জিজ্ঞেস করবো, হ্যাঁ? তুই সত্যি কথা বলবি, আর তোর মনের ভিতর থেকে যা আসে সেটাই বলবি, ঠিক আছে?
এটা আপনি কি কথা বলেন খুনকার সাহেব? আপনার কাছে কি আমি কোনোদিন মিথ্যে কথা কইছি? আচ্ছা ঠিক আছে, কন কি করবেন কন।
মেরু, চৌধুরীর বড় মেয়েটা দেখতে কেমন রে?
হ্যাঁ, দেখতে শুনতে তো ভালো, ফর্সা লম্বা। আচ্ছা খুনকার সাহেব, আপনি এই কথা জিজ্ঞেস করলেন কে? ও তো বিয়ে শাদীর বিষয় কিছু নাকি?
সময় মতো সবই জানতে পারবি। আচ্ছা এখন যা মেরু, তোর কাছে যা।
এত বছর ধরে চৌধুরী বাড়ির জন্য সংগ্রাম করে আমার ভাগ্যে এই জুটবে মিয়া ভাই, আর আপনি চুপচাপ করে বসে থাকবেন।
কি কথা কবু কিছুই তো বুঝবার পারতেছি না রে চাঁদ।
আপনি যদি এই কথা কন মিয়া ভাই, তাহলে ভাবির স্বৈরাচারী কর্মকাণ্ড দিন দিন বাড়তে থাকবি, আর সেই সব কর্মকাণ্ড এই চৌধুরী বাড়ির অস্তিত্বকে বিলীন করে দিবি, বিলীন করে দিবি, বিলীন করে দিবি।
তোর ভাবি কি কথা কছু যা শুনে তুই এত অস্থির হসু?
কথার মধ্যে আর কোনো কিছু সীমাবদ্ধ নাই মিয়া ভাই, সে রীতিমতো পদক্ষেপ গ্রহণ করে ফেলাইছে, আর সেই ভয়াবহ পদক্ষেপ হইতেছে চৌধুরী বাড়ির থেকে চিরতরে আমার বিতাড়িত করার ষড়যন্ত্র।
কি সব আজেরা কথা কবার লাগছু তুই?
আজাইরে কথা না মিয়া ভাই, একটা সাপে কাটা মহিলার সাথে বিয়ে দিয়ে ঘর জামাই করে রাখার একটা চূড়ান্ত সিদ্ধান্ত, একটা ষড়যন্ত্র করে ফেলাইছে। দিনও ঠিক হয়ে গেছে শুক্রবার। আপনি এই সমস্ত কথার কি বলবেন মিয়া ভাই? এর চেয়ে এই মার্ডার কেসের আসামি চাঁদ আলী চৌধুরী নিজের হাতে ফাঁসির দড়িতে ঝুলে পড়বে, সেটাও অনেক বেশি সম্মানের।
কি করব ক, আমি তো অক্ষম, আমার তো কিছুই করার নাই।
মিয়া ভাই, কিছুই যদি করার না থাকে তাহলে আপনি নেতৃত্ব আমার হাতে ছেড়ে দেন। আমার হাতে ছেড়ে দিয়ে দেখেন আমি কিরাম করে সবকিছু টাইট করে দেই, টাইট করে দেই। আপনি চিন্তা করে দেখেন, আমরা সবাই মিলে ভাবিরে ডাকাডাকি করতেছি, সে দরজা খুলে না, অথচ খুনকারের বেটা এসে ডাকার সাথে সাথে দরজা খুলে দেয়। চিন্তা করেন, এর তো বিচার হওয়া উচিত।
কি ডাকার বিচার করবি রে? আমার নেতৃত্ব তো তোর ভাবি আগেই ছিনায় নিছে রে।
সি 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 মিয়া ভাই, আপনি এরকম একটা ভীরু কাপুরুষ। এই জন্যই আমি শিশুকালেও আপনার বিয়ের প্রতিবাদ করেছিলাম। আপনার পিছনে খাড়াইয়া আপনার জন্য লড়াই করে আমি এই জীবনে কি পেলাম? কিছুই পেলাম না। আপনি এতক্ষণে প্রকাশ করতেছেন যে আপনার ক্ষমতা ছিনাই নিয়ে গেছে।
কি করব ক, তোর ভাবির জেদ তো জানিস।
আমি এখন আর কিছুই জানি না মেয়ে ভাই, আপনি যত যাই কর আমি এখন আর তীব্র প্রতিবাদ করব। ভাবির সিদ্ধান্ত মাইনে নিয়ে ঘর জামাই থাকার চাইতে আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো, এই কথা।
তুই এইরকম নিষ্ঠুর চ্যাংরা সেটা তো আমি আগে কোনোদিন বুঝতে পারি নাই রে ভাই সবুজ। নাকি টাউনের সব মানুষ তোর মতো এরকম হৃদয়হীন পাষাণ পাথর?
আচ্ছা বড় ভাই, তুমি কিন্তু খামোখা একের পর এক আমার নামে বদনাম দিচ্ছ। একবার বলছো আমি অশান্তির পক্ষের মানুষ, আবার বলছো আমি নিষ্ঠুর। আচ্ছা তোমার সাথে আমি এমন কি নিষ্ঠুর আচরণ করলাম বড় ভাই?
এই কোশ্চেনটা তুই আমাক না করিয়ে তুই তোর নিজের বিবেকের কাছে একবার কোশ্চেনটা করে দেখ যে তুই কিসের জন্য নিষ্ঠুর, তাহলে পরে এমনি এমনি অটোমেটিক তুই উত্তরটা পাওয়া যাবো।
আমার বিবেকের কাছে আমি ক্লিয়ার বড় ভাই, কিন্তু তুমি বলো তোমার কাছে কোনো প্রমাণ আছে কিনা?
প্রমাণ কয়টা দেবো রে সবুজ? এই যে আমি রাতের বেলার থেকে এক বুক জ্বালা নিয়ে অস্থির হয়ে যাচ্ছি, তিল তিল করে নিঃশেষ হয়ে যাচ্ছি, বেদনা উপশমের জন্য তো গান কবির করছি, আকার ইঙ্গিত কত কিছু করে বোঝানোর আপ্রাণ চেষ্টা করতেছি, অথচ একটা বারের জন্য আমাকে তুই জিজ্ঞেস করলু না যে আমার এই বেদনার কারণটা কি। এটা কি তোর কোনো নিষ্ঠুরতা না রে ভাই সবুজ?
জঘন্য কাম করে যদি তাগারে মুখ দেখানোর কোনো সমস্যা না হয়, তাহলে তোর মুখ দেখানো নিয়ে এত চিন্তা কিসের?
মাঝে কারো এত বড় শত্রু হতে পারে আমি জীবনেও কোনোদিন সেটা ভাবতে পারি নাই।
ছি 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 বড় ভাই, তুমি কিন্তু শান্তির পথ থেকে সরে যাচ্ছ। বড় আম্মু কিন্তু তোমার পক্ষ নিয়েই ওই শান্তি প্রতিষ্ঠার জন্যই পদক্ষেপটা নিয়েছে।
কি আর কবরে ঝরু ভাই, কতিও লজ্জা লাগে। শুধু আমার সাদা খুনকার, সে তো আর একদিন বিয়ে করার জন্য পায়তারা করতেছে।
যা, তুই কি যে কইস না বড় বউ, তোরা বড় দুই বোন আমার উপর থাকতে আমি কেমন করে বিয়ে চিন্তা ভাবনা করি।
এই চুপ, একদম কথা কবি না। এই সাদ আলী চৌধুরী বাইসা থাকতে কোনো অন্যায় কর্মকাণ্ডের সমর্থন করবি না। তোর আমার একটা কথা ভুলে গেছু, বিশেষ করে তোর মা, যে সাদ আলী চৌধুরী মার্ডার কেসের আসামি।